হ্যালো নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। অনেক দিন পর একটা বড় ভিডিও দিতে চলেছি। তো ভিডিওটা কিসের বেসিসে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, আমার নান্দর অন্নপ্রাশনের ভিডিও নিয়ে আমি চলে এসেছি আজকে। আমার নান্দর অন্নপ্রাশনের ভিডিও বলতে ভুল হবে, সেটা তো আমি তোমাদের সাথে অল্প বিস্তর শেয়ার করেছি। অ্যালবাম নিয়ে এসেছি, সেই অ্যালবামটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো সবার আগে অ্যালবামটার সঙ্গে তোমাদেরকে একটুখানি পরিচয় করে দিই, কীরকমভাবে অ্যালবামটা আমার হাতে এসেছে, কে করেছে, সমস্ত কিছুই ডিটেলসে আমি তোমাদেরকে দিয়ে দেবো। চলো।
তো সবার প্রথমে বলে রাখি, আমি যাকে অ্যালবাম করতে দিয়েছিলাম সে হলো জয় মাতাদি ফটোগ্রাফি সুনীল দা। ও আমার বিয়েরও অ্যালবাম করেছিল, আর নান্দর অন্নপ্রাশনের জন্য ওকে অ্যালবামের জন্য বলা হয়েছে। তো সবার প্রথমে একটা সুন্দর ফটো ফ্রেম বাঁধিয়ে দিয়েছে, দেখালাম যেটা তোমাদেরকে। আর এইরকম দেখো একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগের মধ্যে অ্যালবামটা দিয়েছে, খুবই সুন্দর ব্যাগটা। আমার বিয়ের সময়ও যে অ্যালবাম হয়েছিল তখনও এইরকমই অ্যালবাম হয়েছিল, আর এইরকমই একটা ব্যাগে দিয়েছিল। সেফ থাকে অ্যালবামগুলো এখানে। আর এখানে দেখো, এটা হলো অ্যালবামের প্রথম পেজ, যেটা কিনা প্রথম বানানটা একটু ভুল এসেছে, শুভ উদ্বোধন এসেছে, এটা হবে শুভ অন্নপ্রাশন প্রকৃতি। তো ঠিক আছে, একটুখানি কোনো তেমন ব্যাপার নয়। তো চলো শুরু করা যাক অ্যালবামের ফার্স্ট লুক। ও মা, ভেতরে দেখো একটা ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডারটাও ভালো। আর এটা হলো ফার্স্ট পেজ, এখানে শুভ অন্নপ্রাশনই কিন্তু লেখা রয়েছে। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, তোমাদের কাছে ফটো বা ভিডিও এগুলো কি? আমার কাছে কিন্তু ফটো আর ভিডিও হলো কিন্তু একখানা স্মৃতি, যেই স্মৃতিগুলো আমাদের চিরজীবন মনে থাকবে, আমাদের অন্তরে থাকবে, থেকে যাবে। যখন আমাদের মন খারাপ হবে তখন আমরা দেখতে পারবো। যেরকম নান্দুর এই অ্যালবামটাই ধরো, নান্দুর এই যে অন্নপ্রাশনটা হয়েছে, নান্দু এখন অনেক ছোট, সাত মাস বয়সে ওর অন্নপ্রাশন হয়েছে, খুব একটা বড়ও নয়, একদমই ছোট বেবি। তো এখন তো ওর বোঝার কিছুই হয়নি, কিন্তু এই ফটোগুলো দেখলে পরেও বুঝবে যে ছোটোবেলায় ওর এই সেরিমনিগুলো এইরকমভাবে হয়েছে, এইরকম এরকম লোকজন এসেছে, এইগুলোই। আমাদেরও একটু আনন্দ যে অনেক দিন পর আমাদের বাড়িতে একটা বাচ্চা কাচ্চা হয়েছে, তারও একটা রিচুয়ালগুলো আমরা খুব ভালোভাবে ক্যাপচার করে রাখতে চেয়েছি, স্মৃতি হয়ে এগুলো সারা জীবন আমাদের কাছে থাকবে। তো আমরা তো নান্দর অন্নপ্রাশনে খুবই এনজয় করেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের নান্দনা খুব ঘেটে গিয়েছিল। আর এখানে দেখো ওর আইটেম যেগুলো ওকে সাজিয়ে দেওয়া হয়েছিল সেগুলো একটা ফটো রয়েছে। আর এখানে আমার কাকি বৌদিরা সবাই মিলে একটা ফটো রয়েছে। আর এখানে দিদির ফ্ল্যাটের কিছু লোকেরও ফটো রয়েছে। সবার নাম আমার মনে নেই, আর ওই জন্য বলতে পারছি না। এটা দিদির ফ্ল্যাটেরই লোকজনেরা। তো আমার মনে পড়ছে না, আমি বলতে পারছি না ওই জন্য। আর এখানে দেখো নুপুরার মায়েরও একটা ফটো রয়েছে। আর অমিত দা মানে নান্দর বাবার ফটো তো ভর্তি ভর্তি রয়েছে, কোনো কথা হবে না। আর এইখানে আমার নান্দর অসুবিধা কী হয়ে গেছিলো বলো তো, আমাদের যদি খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা আমরা সন্ধেবেলা করতাম ওটা বেস্ট হতো। আর এখানে আমাদের বাড়ির একটা কাকা কাকিমা, টুইঙ্কেল, টুইঙ্কেলের বরের ফটো রয়েছে। এখানে নান্দ মাছের মাথা খাচ্ছে। এখানে পিঙ্কিদি রয়েছে, বুড়িদি রয়েছে, পটাই কাকা, পিঙ্কিদির মেয়ে, কৃষ্ণেন্দু জামাইবাবু সবাই রয়েছে। এখানে লালা কাকি আছে, কুট্টিদার মেয়ে আছে, নূপুর আছে, শুভর মা রয়েছে। আর এখানে রয়েছে হচ্ছে কুট্টিদার বউ আর মেয়ে। বিকেলে করলে কি হতো জানো তো অনুষ্ঠানটা, এখানে অসুবিধাটা হতো না, ও হেজিয়ে যেত না। এখানে পূজাদি রয়েছে, দিদিদের ফ্ল্যাটেরই থাকে পূজাদি, তার সঙ্গেও রয়েছে। আর এখানে দেখো নান্দ বই তুলেছিল, এরকম একটা রিচুয়াল ছিল। এখানে সৌমির সঙ্গে রয়েছে নান্দর ফটো। এখানে মা রয়েছে, এখানে তপনদা রয়েছে, তপনদার হোনেওয়ালা ওয়াইফ রয়েছে। তো সবারই এগুলো সুন্দর স্মৃতিগুলো রয়েছে। হয়তো আজ থেকে পাঁচ বছর পর যখন অ্যালবামটা দেখবো তখন ও মা আমি এরকম ছিলাম। তো এখন যেটা হয় আর কি, আমার বিয়ের ক্ষেত্রে বিয়ের অ্যালবামটা যখন দেখি তখন আমার মনে হয় ও মা আমি এরকম ছিলাম বলে, এত রোগা পাতলা ছিলাম, যেগুলো এখন আর হয় না। আর এই যে পোস্টারটা দেখছো, এটা ওর বাইরে দেওয়া ছিল, যেটা আমার মা পরে আবার ঘরে নিয়ে চলে এসেছে। এখানেও দিদিদের ফ্ল্যাটের লোকজন রয়েছে, মিমিদিরা রয়েছে, এখানে আমার রূপা মাসি রয়েছে, সরোজ মামা রয়েছে। এখানে একটা ছোট্ট কিউট মেয়ে রয়েছে, ওর নামটা আমি ভুলে যাই সমানে, শ্রদ্ধা বোধহয় ওর নাম, আমি ভুলে যাই সমানে। এখানে আমার বড় মাসি রয়েছে। আর এখানে আমার বৌদি আর দিদি একটা ফটো তুলেছে। এখানে ওর মামা রয়েছে, গোপাল মামা। আর এইখানে দেখো সব মামা রয়েছে, গুডিং মামা, তাপস মামা, বান্টি মামা, সৌরভ মামা, তারপরে গোপাল মামা, ঘোটন মামা, বাট্টু মামা আর আমার বর। এখানে দেখো আমার দিদিরাও যেহেতু সেরকম ওদের বিয়ে হয়নি, ওরা মন্দিরে বিয়ে করেছিল হুটহাট, তো ওরাও বেশ মজা করে সুন্দরভাবে ফটো টটো তুলেছে। আর এইখানে দেখো আমার নান্দো কাঁদছে, কিন্তু ফটোটা ভালো উঠেছে। আর এটা হলো নান্দোর গেট, আর এটা হলো হচ্ছে গিয়ে বসার দিকটা। আর এখানে দেখো আমার নান্দোর ফটোগুলো। তো ব্যাস অ্যালবাম এখানেই শেষ। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। আর আমি এখানে কিন্তু ডেসক্রিপশনে সুনীলদার নাম্বার দিয়ে দেবো, সুনীলদা খুব কম রেঞ্জে করে দেয় ফটোগ্রাফি, তোমরা চাইলে ওর সাথে যোগাযোগ করতে পারো। Tata, bye bye, enjoy.